কবির নাম অজ্ঞাত। গুম আহে না করিমন, গুম আহে না সোহে করিমন, গুম আহে না। তুই ক, কি কইরা আইব সোহে গুম? তুই কি কোনো দিন ভাবছিলি আমাগো জমি জমা রহমান মিয়া মিথ্যা মামলা চাপাইয়া দিয়া হ্যার দহলে লইয়া যাইব গা? তুই কি কোনো দিন ভাবছিলি বাইবার না পাইয়া বুক খালি কইরা তোর সোনার ধন সোহের মণি কালু মালু রহিম অকালে কবরে গিয়া হইয়া থাকবো? তুই ক করিমন, আমার সোহে কি কইরা ঘুমাইব? হাট বাজারে চাইল আর ডাইলের দাম হু হু কইরা বাড়তাছে, মানুষ কই যাইব ক? আর এই সময় মিলের চাকরিটাও গেল গা। তারপর কত চাকরি খুঁজলাম, কোনোখানে কিছু পাইলাম না। তুই ক করিমন, সোহে কি কইরা ঘুম আসবো? আমাগো পিরানের দাবি লইয়া সালামত ব্যাপারীর পুত কাসেম মিটিং করলো, তার পরের দিন হ্যারে জেলে লইয়া গেল গা সালামত পুতে। সালাম তবে দেখি না আজ দশ বৎসর হুলিয়া লইয়া কই আসে কি করতাছে কে জানে। হ্যার লইগা প্রাণটা বড় কান্দে রে, খুব কান্দে। আমারে ঘুমাইবার কইস না করিমন, আমি আর ঘুমাইবাম না। এবার বাসার দাবি লইয়া পথে নামুম, মিছিল করুম, আমার মতন সব্বারে লইয়া মাটি কাঁপাইয়া স্লোগান দিমু। ই ছাড়া আর কোনো পথ নাই রে করিমন, আমারে আর ঘুমাইবার কইস না। কোমরে শাড়ি পেঁচাইয়া আমার লগে মিছিল লইয়া আয়, স্লোগান দেইগা। ই ছাড়া আর কোনো পথ নাই রে, কোনো পথ নাই করিমন।